নমস্কার, আজ আরেকটি প্ল্যান নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে four BHK house plan নিয়ে চলে এসেছি। তো তার আগে যদি আমার চ্যানেলে প্রথম আসেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন দেখে নিই আজকে ফোর বিএইচকে হাউস প্ল্যানটি কেমন হয়েছে। আজকে টোটাল চারটে বেডরুম, এখানে একটি বেডরুম, এখানে একটি বেডরুম, এখানে একটি, এখানে একটি। আমরা এন্ট্রিটা এই দিক থেকে রেখেছি। এই দিক থেকে রাখার পরে বাম সাইডে টয়লেটটা রেখেছি আর ডান সাইডে একটি বেডরুম আছে। এদিকে সোজা গিয়ে সিঁড়ি বাম সাইডে, এবং এখানটা পুরোটা ডাইনিং আছে, ডাইনিং থেকে কিচেন আছে। আর এদিকে একটি বেডরুম, এদিকে একটি বেডরুম। এই বেডরুমটির সঙ্গে একটি টয়লেট, অ্যাটাচ টয়লেট করা হয়েছে। আর এই বেডরুমটি একটি বেডরুম। টোটাল চারটি বেডরুম, খুব সুন্দর ডিজাইনটি হয়েছে। আর এটি টোটাল হচ্ছে এগারোশো সত্তর স্কোয়ার ফিটের মধ্যে বেডরুমটি হয়েছে। এগুলো হচ্ছে দরজা, ডোর, ডোর, দরজা। এইটিতে আমরা ফুল কলম ইউজ করেছি। তো এখানে টোটাল ষোলোটা কলম আছে। তো আপনারা চাইলে এরকম আরও ডিজাইন আমার সঙ্গে কন্ট্যাক্ট করে পেতে পারেন। তো যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার করবেন এবং কন্ট্যাক্ট করতে চাইলে আমার ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।